এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন দিনের টিভি। খুবই ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। ত্রিপুরাতে একেবারে লাগাতার সন্ত্রাস চলছে। ছোট ছোট বাচ্চাদের অঝরে চোখে জল আসছে, আপনারও মন আঁতকে উঠবে। কেন কথা আমরা বলছি? পাহাড়ের জনজাতি ভোটারদেরকে যেভাবে পিটিয়ে মারধর শুরু করছে, সেখানে তিপ্রামোথা দলের নেতারাও দেখতে পাচ্ছে বা বিজেপির মুখ্যমন্ত্রীও দেখতে পাচ্ছেন, পুলিশও দেখতে পাচ্ছেন, তাহলে ব্যবস্থা নিচ্ছেন না কেন? বিজেপির মণ্ডল নেতার বিরুদ্ধে সেই ফুটেজগুলো আমরা দেখাতে পারছি না কেননা এই ফুটেজ দেখালে আপনার অঝরে চোখে জল আসতে, আপনার গায়ে লোম খাড়া হয়ে শিউরে হয়ে উঠবে। দর্শক বন্ধুগণ, এটাই কি ডিজিটাল যুগে, হীরক যুগে বিজেপির শাসন চলছে? আপনি একটু বলেন তো। যে বিজেপির নেতা সেও কিন্তু অভিযোগ করছে যে এই যুগে জামানায় কি ক্ষমতায় কাকে নিয়ে এলাম। একেবারে স্পষ্ট, সাত মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূর যে পেটে বাচ্চা রয়েছে এবং দুই দুইটি বাচ্চা ছেলেকে বেল দিয়ে কাঁচা সিকটি দিয়ে মারধর শুরু করছে, আপনি এর বিরুদ্ধে প্রতিবাদ করবেন না? মন্ত্রী সুশান্ত চৌধুরী আপনি দেখতে পাচ্ছেন না? মন্ত্রী রতনলাল নাথ আপনি দেখতে পাচ্ছেন না? স্বয়ং ডক্টর মানিক সাহা আপনি কি দেখতে পাচ্ছেন না? পুলিশ মন্ত্রী, আইন মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী কোথায়? আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি জঘন্য দিকে পড়ে গেছে, যাকে নিয়ে ত্রিপুরার জনগণ ভরসা রেখেছিল পাহাড়ের, সেই পাহাড়ের ভোটটা নিয়ে কি ব্যবসা চলছে নাকি না খেলা ছেলা খেলামো চলছে? এটাই প্রশ্ন জনতার দরবারে। দিনের টিভি ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই অযোগ্য একটা সরকার থাকলে যোগ্য থাকে, তাই প্রমাণিত হচ্ছে পুলিশের ব্যর্থতা, সরকারের গাফলতি। তাই মণ্ডলের বাইক বাহিনীরা দাপিয়ে নিহ একেবারে মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, আক্রমণ করছে। এটাই সংগঠিত হচ্ছে ত্রিপুরা রাজ্য জুড়ে। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।